বৃষ্টি অব্যাহত থাকায় সিলেটে বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা, পানিবন্দী লাখ লাখ মানুষ। তবে নগরীতে পানি না বাড়লেও এখনও পানিবন্দী ২০,০০০ বাসিন্দা। বিপৎসীমার উপর দিয়ে বইছে সুরমা ও কুশিয়ারা নদীর পানি। সিলেট বিভাগীয় প্রতিনিধি ওয়েস খসরুর প্রতিবেদন জানাচ্ছেন খুরশিদ আলম মুকুল।
উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে আকস্মিক বন্যার কবলে পড়ে সিলেটের ৭ উপজেলা। টানা ৩ দিনের বৃষ্টিতে নতুন করে প্লাবিত জকিগঞ্জ, বিয়ানীবাজার, গোলাপগঞ্জ ও ফেঞ্চুগঞ্জের বিভিন্ন এলাকা। জেলা প্রশাসনের তথ্য মতে এবারের বন্যায় দুর্গত সিলেটের ৭,৩৯,০০০ মানুষ। ৯৩টি ইউনিয়ন ও পৌরসভার ৮৩৫টি গ্রাম বন্যায় প্লাবিত হয়েছে। আশ্রয়কেন্দ্রে অসংখ্য বানভাসী। নগরীতে পানি কিছুটা কমলেও তলিয়ে আছে উপশহর, সুবহানীঘাট ও যতরপুর সহ ২০টি এলাকা।
দুইবার ঘরের মধ্যে পানি ঢুকেছে, প্রায় ১ ফুট পানি ঢুকেছে এবং জিনিসপত্র কিছুটা রক্ষা করতে পেরেছি, কিছুটা নষ্ট হয়েছে।
কত জনপ্রতিনিধি আসে যায়, কিন্তু উপশহরের ব্যাপারে একটা মানুষও আসলে গুরুত্ব দেয় না। তার সবচেয়ে বড় প্রবলেম হয়েছে সুরমা নদী মোটামুটি একটু যদি উপরে পানি উঠে, পুরো পানিটা প্রথমেই উপশহরে ঢুকে।
৫৭১টি আশ্রয়কেন্দ্রে ৬,০০০ বন্যা দুর্গতকে প্রশাসন আর নগরীর আশ্রয়কেন্দ্রগুলোতে বিশুদ্ধ পানি ও শুকনো খাবার দিচ্ছে সিটি কর্পোরেশন।
আমরা সব ওয়ার্ডেই সব কাউন্সিলররা সচেতন আছেন, সবাই কাজ করছেন ওয়ার্ডে ওয়ার্ডে। আমরা শুকনা খাবার সবার কাছে পৌঁছে দিয়েছি।
জেলা উপজেলা লেভেলে মিটিং করেছি, বাহিনী তৈরি করেছি, ভলান্টিয়ার বাহিনী, এবং আপনার যথেষ্ট আপনার ফুড গ্রেইন এবং অন্যান্য সহায়তার ব্যবস্থা আমরা রেখেছি যাতে অ্যাড্রেস করা যায়।
কানাইঘাটে সুরমা, জকিগঞ্জে অমলশিদ, বিয়ানীবাজারে শেওলা ও ফেঞ্চুগঞ্জে কুশিয়ারা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। খুরশিদ আলম মুকুল, Ekushey television.